4 দিন আগে এখানে দুটো লাউয়ের পরাগায়ন করে দিয়েছিলাম, কিন্তু লাউ দুটো টিকলো না। খুবই কষ্ট লাগছে। আজকে সব ভোরবেলা এসে দেখি লাউ দুটো একদম শুকিয়ে লাল হয়ে আছে, ছিঁড়ে ফেলে দিলাম। আশার আলো হলো যে এখানে নতুন আরো দুটো লাউ আসছে। যাক, আল্লাহ ভরসা। নতুন বছরের শুরুতে নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু দিবে। আল্লাহ রহমতে লাউগুলো টিকে গেলেই হয়। এটা হচ্ছে নতুন আরেকটা বেডে পালং শাক এবং ডাঁটার শাক উঠেছে। এখনো মশারি দিয়ে ঢেকে রেখেছি, কারণ এখনো অনেক ছোট। খুলে দিলেই পাখিদের খাবার হয়ে যাবে। এখানে মাশাআল্লাহ দুটো ধুন্দুল মোটামুটি বড় হচ্ছে। ভেবেছিলাম ধুন্দুল মনে হয় আর ধরবে না, না একটা দুটো করে ধরছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার সিম গাছের সিম, মাশাআল্লাহ। উপর দিকে দুটো তিনটে চারটা করে ধরছে, নিচেরগুলো একটু বাড়তি হচ্ছে, উপরেরগুলো এখনো কচি। হচ্ছে চায়না মূলা, অনেকগুলো মূলা উঠানোর পরে এই দুটোই আমি রেখে দিয়েছি, একটু মোটা তাজা করব। হচ্ছে আমার ডিম বেগুন গাছ, একবার তো প্রায় 5-6টা একসাথে নিয়েছিলাম, এখনও মাশাআল্লাহ নতুন করে অনেকগুলোই ধরছে। এগুলো না একসাথে ধরলে অনেকগুলো ধরে, কিন্তু বেগুনগুলো এত ছোট, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। একটু কুমড়ো গাছে ফুল ধরছে, দুটো তিনটে করে ফুল ধরে, এখনো কুমড়ো বের হয়নি, তবে পুরুষ ফুল হচ্ছে অনেক। হচ্ছে আরেকটা সিম গাছ, এটাও গোড়া থেকে, এটাতে সিমগুলো হালকা, একটা ছড়াতে তিনটা চারটা এরকম করে মাত্র ওঠা শুরু হয়েছে, ইনশাল্লাহ হবে। সিম গাছটা মাশাল্লাহ পাতা টাতা অনেক জোরালো হয়েছে, এখন নতুন করে এখানে ফুল বের হচ্ছে। আশা করি এই গাছটাতে যখন সিম ধরবে অনেকগুলোই হবে। এখন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না কোন গাছ থেকে আমি ফল পাবো, কোন গাছ থেকে আমি ফল পাবো না। আল্লাহ, এটা হচ্ছে আমার লম্বা টমেটো গাছের টমেটো, মোটামুটি বড়ই হচ্ছে। আমি গাছের পাতাগুলো সব কেটে দিয়েছি যাতে টমেটোগুলো একটু ভালোভাবে পুষ্টি পায়। সে টক টমেটো, এটাতেও মাশাল্লাহ অনেক টমেটোই ধরেছে। নতুন করে আরও ছোট ছোট বের হচ্ছে।